এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন, ঠিকাদার সংস্থার এক কর্মীর সঙ্গে বচসায় জড়িয়েছেন স্থানীয় এক বাসিন্দা, কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি। অভিযোগ, বোলপুর শ্রীনিকেতন মোড়ে দীর্ঘদিন ধরে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বেহাল অবস্থা, বড় বড় গর্ত তৈরি হয়েছিল এবং বৃষ্টি হলেই এই জায়গাটাতেই প্রচুর পরিমাণে জল জমতো এবং একাধিকবার বলার পর এই রাস্তায় কাজ শুরু হয়েছে। যদিও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে একদম সম্পূর্ণ নিম্ন পরিমাণের কাজ হচ্ছে এই জায়গাটায়, সামান্য ব্যালেন্স পাথর দিয়ে এইখানটা পিচ করে দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দা এবং রীতিমতো কাজ বন্ধ করে দিয়েছেন তারা। একদম দেখতে পাচ্ছেন সরাসরি কার্যত তারা ক্ষোভে ফেটে পড়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি, বোলপুর শ্রীনিকেতন মোড়, একদম দিনের শেষে খুব গুরুত্বপূর্ণ রাস্তা, সিউড়ি, বোলপুর, ইলামবাজার এবং এদিকে যদি ভেদিয়া, একদম চার মাথার মোড়। এই জায়গাটাই দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে চার মাথার মোড়, চারদিকে রাস্তা, পাশাপাশি দুটো স্কুল রয়েছে। দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা, তারা একাধিকবার প্রশাসনকে জানিয়েছেন। অবশেষে কাজ শুরু হয়েছে, যদিও সেটা একদম সম্পূর্ণ নিম্নমানের কাজ, সেই কাজ হচ্ছে এবং এই অভিযোগ তুলে তারা রীতিমতো কাজ বন্ধ করে দিয়েছে। যদিও ঠিকাদার সংস্থার দাবি যে সম্পূর্ণ নিয়ম অনুযায়ী কাজ হচ্ছে, যে মালের পরিমাণ দেওয়া হয়েছে সেই অনুযায়ী কাজ হচ্ছে। এই মুহূর্তে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে এসছে, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু রীতিমতো ঠিকাদার যারা সংস্থা রয়েছে তাদের সঙ্গে বচসা চলছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
আগে আসুন, আর একটু আগে আসুন। এই যে দু নম্বরই কাজ, এই যে দু নম্বরই কাজ, এই পাথরগুলো আবার লাগিয়ে দিয়ে খানিক গর্ত করে এই পাথরগুলো আবার ঢেকে দিবে, নিয়ে আবার কাজটা কমপ্লিট করে বেরিয়ে যাবে। আমি যখন প্রতিবাদ করছি কাজটা এইখান থেকে, এই যে গর্ত আছে, এই যে গর্ত আছে, এই যে গর্তটা আছে, এইখান থেকে করতে চাইছে না, ও এইখান থেকে কমপ্লিট করতে গর্তটা বলছে মুজিয়ে দিয়ে আবার বেরিয়ে চলে যাবো। আমি প্রতিবাদ করছি কাজটা এই অবধি হোক, এই অবধি হোক, আমার জন্য নয়, জনগণ হয়ে চাইছে কাজটা ভালো হবে। ও কাজটা করে সাইড করে আবার ঢেকে দিয়ে চলে যেতে চাইছে, কন্ট্রাক্টর এই সুযোগ করে বেরিয়ে যেতে চাইছে। আবার যখন প্রতিবাদ যখন করতে চাইছে বলছে বড় স্যারের সাথে কথা বলো, তাহলে বড় স্যারের সাথে ডিল হয়ে আছে ওর, তাহলে নিশ্চয়ই যখন বলবে কেন ও সব জানে।
আমি
কি হলো ডাকাত? কি গাড়ি কন্ট্রাক্টর হলো ডাকাত, মেন লোক।
চাঁদপুর কত করতে হবে না, তোমার ভালো করতে হবে, এইরকম চলবে না।